আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 minute classroom. আজকে আমরা তোমাদের গণিত বিষয়ের উপর অর্ধবার্ষিক পরীক্ষার জন্য মানবন্টন এবং এই গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন দেখব, যার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতিটা আরও ভালো করে করতে পারবে এবং প্রশ্ন সম্পর্কে তোমাদের আগে থেকেই একটি ধারণা থাকবে। তো এখানে আমি হচ্ছে প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন যেটা দেয়া রয়েছে ষষ্ঠ শ্রেণীর গণিতের আজকে আমরা দেখব এই ভিডিওতে। তো গণিত পরীক্ষায় তোমাদের সময় দেওয়া হবে 3 ঘন্টা। 3 ঘন্টায় তোমাদের 100 মার্ক অ্যান্সার করা লাগবে। তো সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে 5টা, 5টাতে থাকবে হচ্ছে 50 নম্বর। আমি যদি এখানে দাগিয়ে ফেলি, এই যে 50 নম্বর পাবা হচ্ছে সৃজনশীলে। আর এই হচ্ছে 50 নম্বরে আমরা যদি একটু বিস্তারিত দেখি, ক বিভাগ যেটাকে বলা হয় সেটা হচ্ছে পাটিগণিত। পাটিগণিত আমাদের গণিত বইয়ের কোন কোন অধ্যায়গুলো, 1 আর 2 অধ্যায় হচ্ছে অর্ধবার্ষিকের রয়েছে। আর এই বীজগণিতের অধ্যায়গুলো হচ্ছে 3, 4, 5, এই তিনটা অধ্যায় হচ্ছে বীজগণিতের। এগুলো থেকে আসবে হচ্ছে 2টা প্রশ্ন। তারপর গ বিভাগ জ্যামিতি হচ্ছে 6, 7 এবং 8 অধ্যায় হচ্ছে তথ্য উপাত্ত। তাহলে আমাদের 4টা বিভাগ থাকবে, সৃজনশীল প্রশ্ন 4টা বিভাগে বিভক্ত করছে। তো এর মধ্যে মোট 8টা প্রশ্ন থাকবে। 4টা বিভাগ থেকে দুইটা দুইটা করে কয়টা প্রশ্ন, 8টা প্রশ্ন থাকবে। 8টা থেকে আমাদের উত্তর দেওয়া লাগবে কয়টা, 5টা। এখন 5টা কিভাবে আমরা উত্তর দিব? পাটিগণিত থেকে আমাদের হচ্ছে 2টা যদি আমরা দেই, তাহলে বীজগণিত থেকে আমাদের একটা দিতে হবে এবং জ্যামিতি থেকে একটা আর এই তথ্য উপাত্ত থেকে একটা দিতে হবে। মানে প্রতিটা বিভাগ থেকে ন্যূনতম একটা দিতেই হবে। আমি যদি আরও সহজে বলি যে প্রথমে আমি হচ্ছে ক বিভাগ থেকে একটা দিলাম, খ বিভাগ থেকে একটা, গ বিভাগ থেকে একটা, ঘ বিভাগ থেকে একটা, 4টা প্রশ্ন আমি উত্তর দিয়ে দিলাম। তাহলে এতে করে আমার হচ্ছে 4টা সৃজনশীল লেখা হইলো। এখন আরেকটা সৃজনশীল এই 4টা বিভাগের থেকে যে কোনো একটা লিখে দিলেই আমাদের 5টা সৃজনশীলের উত্তর দেওয়া হয়ে যাবে। এবং প্রতিটা সৃজনশীলের নম্বর হচ্ছে 10 নম্বর করে থাকবে। সৃজনশীলকে 3টা ভাগে করা যায় হচ্ছে ক, খ, গ। তো ক, খ, গ, ক এর মার্ক হচ্ছে থাকে 2, খ এর মার্ক থাকে হচ্ছে 4 এবং গ এর মার্ক থাকে 4। আশা করি তোমরা এগুলো জানো। তবুও এখানে কিন্তু আমরা ভালো করে বুঝতে পারলাম যে সৃজনশীল প্রশ্ন থাকবে 50 নম্বর। এরপর এখন আমরা যাব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন কয়েকটা থাকবে তোমাদের। এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের যেই সিলেবাস রয়েছে স্কুল প্রদত্ত, সেই সিলেবাসটা থেকেই প্রশ্নগুলো করা হবে। 15টা প্রশ্ন থাকবে, এর মধ্যে 10টা প্রশ্ন উত্তর করা লাগবে। প্রতিটা প্রশ্ন 2 নম্বর করে থাকবে, তাহলে 2 গুণ 10 কত হচ্ছে 20 নম্বর। তাহলে সৃজনশীল 50, আর এই সংক্ষিপ্ত হচ্ছে 20। তারপর আমাদের কত হলো, এখানে কিন্তু আমাদের 70 হয়ে গেল। এবং বাকি 30 মার্ক থাকবে কিসে? এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্ন মূলত 30টাই থাকবে এবং 30টারই অ্যান্সার দিতে হবে। এর মধ্যে প্রতিটা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর মার্ক প্রদত্ত নম্বর হবে হচ্ছে 1। পাটিগণিত থেকে 8 থেকে 10টা আসতে পারে, বীজগণিত থেকে 8 থেকে 10টা, জ্যামিতি থেকে 6 থেকে 8টা এবং তথ্য উপাত্ত থেকে 3 থেকে 4টা প্রশ্ন থাকবে। এরকম আর কি একটা ধারণা দিয়ে দিয়েছে যে প্রশ্নগুলো কতটি করে থাকতে পারে। তাহলে আশা করি তোমরা বহু নির্বাচনীয়টা বুঝতে পেরেছো। তাহলে আমরা 50, 20 আর কত হলো 30, এই মিলে হচ্ছে 100 মার্ক হলো। এই 100 মার্ক হচ্ছে তিনটা ভাগে করছে, সৃজনশীল, সংক্ষিপ্ত, বহু নির্বাচনী। আশা করি তোমরা মান বন্টনটা বুঝতে পারছো। এখন আমরা তোমাদের এই মান বন্টন ভিত্তিক একটা নমুনা প্রশ্ন দেখে আসব। এই যে এইটা হচ্ছে তোমাদের একটা নমুনা প্রশ্ন। তো প্রশ্নটা এই যে অর্ধবার্ষিক পরীক্ষা লেখা থাকবে, তারপর গণিত বিষয় এগুলো থাকবে এবং এখানে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নটা দিচ্ছে। এবং সবাইকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতেছি, তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু ওয়েমার শিট অর্থাৎ অপটিক্যাল মার্ক রিডার এই মেশিনের মাধ্যমে চেক করা হবে। তো এই কারণে হচ্ছে ওয়েমার শিটের মধ্যে আমাদের লেখা লাগবে। তো এই কারণে এগুলো হচ্ছে এটা প্রশ্ন। তারপর ওয়েমার শিটে তোমাদের ক, খ, গ, ঘ থাকবে। এগুলো তোমরা কালো বল পয়েন্ট পেন অর্থাৎ জেল পেন ইউজ করতে পারবা না, বল পয়েন্ট পেন দিয়েই দাগানো লাগবে এবং এর আশপাশে কিন্তু কোনো দাগ চিহ্ন দেওয়া যাবে না। শুধুমাত্র ধরো এটা দাগিয়ে ফেললা, পাটিগণিতে কয়টি প্রতীক রয়েছে, আমি ধরো 5টি দাগিয়ে ফেললাম, এটা ভুল দাগিয়ে ফেললাম, তুমি আর দাগাতে পারবা না। তুমি যদি খ আবার দাগাইতে যাও তাহলে তুমি এটাতে 0 পাবা। আর যদি তুমি হচ্ছে সঠিক উত্তরটাই লেখো, যদি ধরি যে 48-এর গুণনীয়ক নিচের কোনটি, যদি আমি 2 দেই তাহলে এটা হচ্ছে ধরো সঠিক উত্তর, তাহলে কিন্তু এটা উত্তর চলে আসবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে তোমাদের কিন্তু এই ওয়েমার শিটে করা হয়। যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ওয়েমার শিট দেওয়া হবে তোমাদের, বেশিরভাগ বিদ্যালয় দিবে তোমাদের ওয়েমার শিট। এর মধ্যে তোমরা বল পয়েন্ট দিয়ে দাগিয়ে ফেলবে। আশা করি তোমরা দাগিয়ে ফেলবে এবং পরীক্ষার আগে তোমাদের অবশ্যই নির্দেশনা দিবে বিদ্যালয় থেকে। তাহলে এখন তোমাদের হচ্ছে পূর্ণমান এখানে দেওয়া আছে, এমসিকিউ নম্বর দেওয়া আছে 30টা এমসিকিউ। এই যে এখানে হচ্ছে পাটিগণিত থেকে আমরা এমসিকিউগুলো দেখতে পাচ্ছি, যে এই যে পাটিগণিত রিলেটেড এগুলা কিন্তু অনুপাত, তারপর এই যে বীজগণিত থেকে আসা শুরু করলো কখন থেকে বলো দেখি, এই যে বীজগণিত থেকে আসা শুরু করলো 7 নাম্বার, এই 7 থেকে কিন্তু বীজগণিত শুরু হইলো। তারপর এগুলো বীজগণিত, তারপর আরও কিন্তু এখানে বীজগণিত রয়েছে এবং এই সাইডে কিন্তু আরও কী কী দিয়েছে, জ্যামিতি দিয়েছে, তারপর হচ্ছে তথ্য উপাত্তও কিন্তু থাকবে, এর মধ্যে কিন্তু তোমাদের তথ্য উপাত্তও থাকবে। তাহলে এইখানে 30টা এমসিকিউ তোমাদের কভার হয়ে যাবে। আশা করি এমসিকিউগুলো বুঝছো। এমসিকিউগুলো তোমরা 30 মিনিটের মধ্যে দাগিয়ে ফেলবে, 3 ঘন্টার একটা সময়, 30 মিনিটে দাগাবো হচ্ছে এমসিকিউ। আমি সময়টাও শেষে বলে দিব, সমস্যা নেই সময় নির্দেশনাটা। এরপর বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। তো এর মধ্যে 10টা প্রশ্ন তোমরা নির্বাচন করে যে কোনোগুলোর উত্তর দিয়ে দিবা। ধরো 1 নাম্বার পারলা দিলা, 2 নাম্বার পারলা না, 3 নাম্বার দিলা, 4 নাম্বার দিলা, এগুলো যেগুলো পারবা আর কি তোমরা, এগুলোর মধ্যে যেগুলো পারবা এইভাবে তোমরা দিয়ে দিবা। আশা করি বুঝতে পেরেছো। এরপর সৃজনশীল প্রশ্ন দিয়েছে। সৃজনশীল প্রশ্ন এখানে 8টা, এই যে পাটিগণিত থেকে 2টা, পাটিগণিতের ধরো 1 নাম্বার দিলাম আর পাটিগণিত দিলাম না, তারপর হচ্ছে বীজগণিতের ধরো 2টাই দিলাম, তাহলে আমাদের 3টা সৃজনশীল কভার হইল। তারপর তথ্য উপাত্ত থেকে একটা দিলাম আর জ্যামিতি থেকে একটা দিলাম, তাহলে আমাদের 5টা সৃজনশীল হয়ে গেল। এই যে এখানে জ্যামিতি, যেমন এখানে কিন্তু জ্যামিতিতে উপপাদ্য আসে, সম্পাদ্য আসে, এগুলো কিন্তু তোমাদের সিলেবাসে আশা করি দেয়া রয়েছে, সেই ভিত্তিকে তোমরা সিলেবাসটা কভার করবা। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা একটু সময় নির্দেশনা দেখি। তো তোমাদের হাতে থাকবে সময় নির্দেশনা হচ্ছে 3 ঘন্টা। 3 ঘন্টাকে আমরা মিনিটে কনভার্ট করব, 180 মিনিট আমি বুঝাচ্ছি, তাই এখানে আমি মিনিটে কনভার্ট করলাম। 180 মিনিটে তুমি হচ্ছে 30 মিনিটে 30টা এমসিকিউ করবা, 30 মিনিটে 30টা এমসিকিউ করলা, তাহলে তোমার হাতে বাঁচলো কত? 150 মিনিট। এখন এই 150 মিনিটের মধ্যে তুমি কি করতে পারো? 150 মিনিটের মধ্যে তুমি প্রায় যদি আমি ধরলাম 40 মিনিট তোমার এই সংক্ষিপ্ত প্রশ্নে গেল, 40 মিনিট, কারণ 10টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। একটা প্রশ্ন যদি আমি 4 মিনিট করেও ধরি তাহলে 40 মিনিট গেল, তাহলে 1 ঘন্টা 10 মিনিট কিন্তু তোমার কাভার হয়ে গেল। এখন এই সৃজনশীলগুলোতে 20 মিনিট করে সর্বোচ্চ সময় দিবা, 20 মিনিট করে 5 20 হচ্ছে 100 মিনিট। তাহলে দেখো 150 থেকে 40 গেলে 110 মিনিট থাকলো। এই 110 মিনিট থেকে তুমি যদি 100 মিনিট সৃজনশীলে দাও তাহলে তোমার আরও 10 মিনিট বাকি থাকতেছে। এই 10 মিনিটে ধরো তুমি খাতা রিভিশন দিলা, কিংবা আরও যদি কোনো ক্ষেত্রে যদি সৃজনশীল প্রশ্ন শেষ করতে পারলা না সেই ক্ষেত্রে ব্যয় করলা, বা যেই বিষয়টা আর কি শেষ হলো না সেই ক্ষেত্রে এই 10 মিনিটটা ব্যয় করলা। তাহলে আমি একটা শর্ট রিভিউ দিয়ে দেই। তোমাদের মান বন্টন আশা করি বুঝছো যে 30 মার্কস থাকবে হচ্ছে এমসিকিউতে, 50 মার্কস সিকিউতে, আর হচ্ছে এই 10 মার্কস থাকবে শর্ট কোশ্চেন বা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এর মধ্যে 300 মিনিট তোমার, সরি 100 মিনিট 180 মিনিট তোমাদের থাকবে। এই 180 মিনিটের মধ্যে হচ্ছে তোমরা 30 মিনিট এমসিকিউয়ে দিবা, আর 40 মিনিট দিবা হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নতে এবং 100 মিনিট দিবা সৃজনশীলে। তাহলে তোমাদের হচ্ছে কত, সম্ভবত 170 মিনিট হয়ে গেল। হ্যাঁ, 170 মিনিট কভার হয়ে গেল। আর 10 মিনিটে যদি কোনো কিছু বেঁচে থাকে তাহলে সেটা দিবা, অথবা খাতা রিভিশন দিবা। 180 মিনিট হয়ে গেল। একটা সুন্দর সময় কিন্তু এখানে একটা সময়ের আমি একটা ভালো দিয়েছি, কারণ এই সময় নির্দেশনাটা যদি তুমি মেনটেন করতে পারো তাহলে তোমার সময় নিয়ে অ্যাটলিস্ট পরীক্ষায় কোনো ঝামেলা হবে না। আশা করি তোমাদের মান বন্টন কিংবা প্রশ্ন রিলেটেড কোনো কোয়েশ্চেন নেই। যদি কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, আমি যথাসম্ভব উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাইকে আল্লাহ হাফেজ এবং পরীক্ষার জন্য শুভেচ্ছা।